বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা Simui recipe share করতে চলে এসেছি। এই রেসিপিটি কোথাও jorda simai বা কোথাও ভুনা simai বা sukno simui নামে পরিচিত। এই সিমুইটি বানানোর খুব সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সিমুইটি একদিন বানালে আপনারা 2 থেকে 3 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এটা একটা ইউনিক রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটা ভাজা সিমুইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। এর পরিমাণ হচ্ছে 100 গ্রাম। আমি 100 গ্রাম ভাজা simui নিয়েছি। সিমুইটাকে এইভাবে প্যাকেটের মধ্যে ভেঙে নিচ্ছি, তাতে আমার সিমুইটা নাড়ার সময় সুবিধা হবে। সিমুইটাকে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আবারও হাত দিয়ে প্রেস করে এইভাবে হালকা হালকা করে ভেঙে নিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে 3 চামচ ঘি। আপনারা রিফাইন্ড অয়েল ইউজ করতে পারেন, কিন্তু ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি আর কিশমিশ কুচি। এটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, কারণ এটা ভেজে নিলে এর কাজু বাদামের মধ্যে একটা ক্রিসপিনেস আসবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমার কিশমিশ আর কাজু বাদামটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সিমুইটা, ভাজা সিমুইটা এবার দিয়ে দিচ্ছি। এখানে আমি সিমুইটাকে ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে সব দিকটা ভালোভাবে ভেজে নেব।
তো বন্ধুরা, এখন আমার সিমুইটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ চিনিটা দেবেন। সব চিনিটা দেয়া হয়ে গেছে। এবার এটাকে এইভাবে হালকা হালকা করে নাড়তে থাকবো। আস্তে আস্তে দেখবেন বন্ধুরা চিনিটা গলে যাবে। চিনিটা গলে গিয়ে সিমুইয়ের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সিমুইটাকে ভাজবেন, না হলে সিমুইটা পুড়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। এবার আমি অ্যাড করছি 50 ml দুধ। বন্ধুরা, আপনারা যদি দুধটাকে না দিতে চান তাহলে আপনারা সম্পূর্ণ জল দিয়ে বানাতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু দুধ দিলে খেতে বেশি টেস্টি হয়। তাই আমি এখানে 50 ml দুধ অ্যাড করলাম এবং কন্টিনিউ এটাকে নাড়িয়ে যাব। দেখুন বন্ধুরা, এখানে সিমুইটা ড্রাই হয়ে এসেছে। আমি এখানে অল্প অল্প জল অ্যাড করে এবার আরও খানিকক্ষণ কুকড করে নেব। যে বাটিটায় দুধ দিয়েছিলাম ওই বাটিতেই জল নিয়ে হালকা হালকা করে জল দিয়ে এইভাবেই নাড়াতে থাকবো। এটা মোটামুটি আর 5 মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে এইভাবে নাড়াতে থাকলে সিমুইটা আস্তে আস্তে সফট হতে থাকবে এবং একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। সিমুইটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি 10 মিনিট ঠান্ডা হতে দেব। সিমুইটা ঠান্ডা হয়ে গেলে এরকম একদম ঝরঝরে শুকনো সেমুই বা ভোনা সেমুই রেডি হয়ে যাবে। এই সিমুইটা খেতে দুর্দান্ত লাগে, বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য একটা ইউনিক রেসিপি। তাছাড়া বন্ধুরা, একদিন বানালে এটা আপনি 2-3 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। এই সেমুইটি বানানোর সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।